পরম পবিত্র শিশু মারীয়ার সম্মানার্থে নভেনা প্রার্থনা। কুমারী মারীয়ার জন্মোৎসব উদযাপন প্রস্তুতিতে তার প্রতি ভক্তি প্রদর্শনপূর্বক আমাদের চাওয়াগুলি প্রার্থনার মধ্য দিয়ে তার নিকট তুলে ধরি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। হে পরম পবিত্র শিশু মারিয়া, দুঃখিত মানবজাতির মধ্যে তোমার জন্ম দ্বারা শান্তি প্রকাশিত হয়েছে। অতএব হে মাত, আমার ও পৃথিবীস্থ সকল লোকের মনে এবং পবিত্র মণ্ডলীতে যেন শান্তি বিরাজ করে, সেজন্য তোমার কাছে প্রার্থনা করছি। হে প্রসিদ্ধা কুমারী মারিয়া, তুমি জন্মাবধি শয়তানের রাজ্য নষ্ট করিতে চেষ্টা করেছ। অতএব দয়াপূর্বক আমার জন্য প্রার্থনা করো, যেন আমিও দৃঢ় ও সক্রিয় বিশ্বাস দ্বারা শয়তানের পরীক্ষাসমূহ অগ্রাহ্য করে প্রভু যীশু খ্রিস্টের রাজ্য আমার মনমধ্যে স্থাপনের চেষ্টায় থাকি। তোমার অপার করুণায় আমার এই প্রার্থনা তুমি শ্রবণ করো। প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। হে পরম পবিত্র শিশু মারিয়া, অনাদি অনন্তকালব্যাপী পরম পবিত্র ত্রিত্বের মহান অলৌকিক সত্তাসহ তুমি আদি পাপহীনা আশ্চর্যময়ী নারীরূপে বিরাজমান। গুণহীন আমি, অতি তুচ্ছ আমি, তোমার পদতলে আমার মিনতি জানাই। স্নেহশীল জননীর মতো তোমার স্নেহদৃষ্টি আমার উপর নিবদ্ধ রাখো। অনুনয় করি, সর্বগুণাকর দয়াময় প্রভুর নিকট আমার জন্য প্রার্থনা করো এবং আমি যে কৃপা যাচনা করি তা আমাকে লয়ে দাও। প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। পরম পবিত্র শিশু মারিয়া, তোমার চতুর্দিকে পরিবেষ্টিত স্বর্গের দূতমণ্ডলী মুগ্ধ নয়নে তোমার পানে চেয়ে ভক্তি ভরে ঘোষণা করেন, হে স্বর্গের রানী, তোমার প্রিয় পুত্র যিশু এবং তুমি আমাদের উপর অনাদি অনন্তকাল ব্যাপী রাজত্ব করো। স্বর্গীয় সেবায় এবং নৈবেদ্যে তুমি যে মহা সম্মানের অধিকারিণী, সেই মহা সম্মানদানে আমিও যেন আজীবন নিজেকে উৎসর্গ করতে পারি। হে স্বর্গের রানী, মিনতি করি, আমার জন্য তুমি প্রভু পরমেশ্বরের নিকট কৃপা প্রার্থনা করো।
প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। হে পরম পবিত্র শিশু মারিয়া, তোমার মাতা পিতা আন্না ও জোয়াকিমের গৌরব তুমি। তারা তোমার নিষ্পাপ শৈশব জীবন যাপনের মধ্যেই তোমার শুচিশুভ্র মহাদর্শ প্রত্যক্ষ করেছেন। মিনতি করি, আমার বিনীত প্রার্থনা তুমি শ্রবণ করো এবং যে কৃপা আমি তোমার নিকট যাচনা করি তা আমাকে প্রদান করো। প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। আসুন আমরা প্রার্থনা করি। হে মধুরতমা শিশু মারিয়া, ঈশ্বরের মা হবার জন্য তুমি মনোনীত হয়েছ বলে তুমি আমাদেরও জননী ও রানী। যে অজস্র কৃপারাশি তুমি আমাদের নিমিত্ত অর্জন করেছ, তার জন্য তুমি আমার বিনীত প্রার্থনা শ্রবণ করো। আমার সকল প্রয়োজনের সময় আমি তোমারই উপর ভরসা রাখি। হে পবিত্র শিশু মারিয়া, তোমার সকল গুণ ও অনুগ্রহ যা একমাত্র তোমাকেই দেওয়া হয়েছে, তার ফলে আমার প্রতি তুমি সদয় হও। যে আধ্যাত্মিক সম্পদ তুমি বিতরণ করে থাকো, তার উৎস যে অফুরন্ত, তা তুমি প্রদর্শন করো। হে স্বর্গীয় শিশু, সর্বশক্তিমান পরমেশ্বর তোমাকে যে অপরিসীম কৃপা রাশি দান করেছেন, তার গুণে আমার প্রার্থনা গ্রাহ্য করো এবং আমি যেন চিরকাল তোমার মাহাত্ম্য কীর্তনে রত থাকতে পারি, এই আশীর্বাদ দান করো। আমেন।
শিশু মারিয়া, শিশু মারিয়া, অনুপমা তুমি সুন্দরী মা, প্রণাম শিশু মারিয়া, শিশু মারিয়া, শিশু মারিয়া, অনুপমা তুমি সুন্দরী মা, প্রণাম শিশু মারিয়া। প্রসাদে পূর্ণা তুমি, শক্তিমতী জানি, ভক্তিমতী প্রেমময়ী মা যে তুমি সবারই। প্রসাদে পূর্ণা তুমি, শক্তিমতী জানি, ভক্তিমতী প্রেমময়ী মা যে তুমি সবারই। সন্তান মোরা তব পদে আজি হয়েছি নত, শোনো মা মিনতি পূর্ণ করো মনস্কাম যত। সন্তান মোরা তব পদে আজি হয়েছি নত, শোনো মা মিনতি পূর্ণ করো মনস্কাম যত, মনস্কাম যত। শিশু মারিয়া, শিশু মারিয়া, অনুপমা তুমি সুন্দরী মা, প্রণাম শিশু মারিয়া, শিশু মারিয়া, শিশু মারিয়া, অনুপমা তুমি সুন্দরী মা, প্রণাম শিশু মারিয়া, প্রণাম শিশু মারিয়া, প্রণাম শিশু মারিয়া।
হে পরম পবিত্রা শিশু মারিয়া, আমাদের জন্য প্রার্থনা করো। হে পরম পবিত্রা শিশু মারিয়া, দোলনা হতে তোমার ছোট্ট হাত দুটি বাড়াইয়ে তোমার আশীর্বাদ ছড়িয়ে দাও। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।